আমরা আপনার ফেসবুকে দেখছিলাম যে আপনি একটা কোটেশন সেখানে যে আমি জিতলে নান্দাইলের জনগণ হবে এমপি আর আমি হব পাহারাদার। এই যে একটা কোটেশন বা উক্তি, এটার পিছনে ফিলোসফিটা আসলে কি?
হ্যাঁ, এইটা আগে আমার আরেকটা প্রচলিত, আমার সকল যেসব জায়গায় যাই সেটা হলো আমার নিজস্ব একটা স্লোগান আছে। আমার স্লোগানটার জন্য আমি কিন্তু প্রথমেই শুরুতে একটা গল্প আপনাকে শুনিয়েছি কিনা আবার বলি পরে আপনি।
হুম হুম
আমি এলাকায় যখন বক্তৃতা দিতে যাই প্রথমেই আমি ভূমিকাতেই যে কথাটা সব জায়গায় কমন বলি সেটা হলো যে আমি একটা ব্যবসার দোকানের উদাহরণ দিই যে একটা মার্কেটে পাঁচটা দোকান আছে বা সাতটা দোকান আছে, মাঝে একটা দোকান অর্থনৈতিক কারণে অসচ্ছলতার কারণে সেই দোকানটা দোকানি সাজাইতে পারে না।
হুম হুম হুম
তো পাশের দোকানদাররা ভালো মানুষ, তারা চিন্তা করলো আমার মার্কেটটাকে সুন্দরভাবে চলো, সবগুলো দোকান মালামাল বেশি থাকলে কাস্টমার বেশি আসবে, এই জন্য ওই দোকানটাকে সকলে ইনভেস্ট করে মালামাল দিয়ে গুছায় দেয়। দেখা গেল যে ওই দোকানটার মালামাল বা দোকানের যে বিষয় জিনিসপত্রগুলো একটু বেশি আরো সুন্দর হয়ে গেছে। তো আমার প্রশ্ন হলো, আমি ভোটারদের কাছে বলি, জনগণকে বলি যে এই যে সকলে সহযোগিতা করে যে দোকানটা সাজিয়েছে সেই দোকানদার কি আশেপাশের দোকানদারের সামনে কোনো গর্ব করার সুযোগ আছে, অহংকারী হওয়ার সুযোগ আছে, বা নিজে যে এটা বড় দোকান তার এই বড়ত্ব চিন্তা করার সুযোগ তার নাই। তো এমপি পদটা আমরা সমাজে মনে করি অনেক প্রভাবশালী একটা পদ, উনি যাকে পছন্দ করবেন তার অনেক উন্নতি হয়ে যাবে, যাকে অপছন্দ করবেন তার সম্পদ ধ্বংস হয়ে যাবে, উনি যেভাবে চাবেন সমাজ এভাবে চলবে, এরকম অনেক ধারণাই আছে একজন এমপির প্রতি।
হুম হুম
তো আমি মনে করি সেই দোকানি যে দোকানিকে সহযোগিতা করে জনগণ বা পাশের দোকানদাররা তাকে বড় দোকান বানিয়েছে, সেই দোকানি যেরকম কোনো গর্ব করতে পারে না, অহংকার করতে পারে না, বড়ত্ব দাবি করতে পারে না, এমপি পদটাকেও আমি জনগণকে এইভাবেই বলি যে আপনারা ভোট না দিলে আমি এমপি হতে পারবো না। আমি লেখাপড়া করে অ্যাডভোকেট হয়েছি, লেখাপড়া করে ডক্টরেট করতে পারবো, আরও অনেক ডিগ্রি নিতে পারবো, কিন্তু এমপি হতে পারবো না।
হুম
তো এমপির ভোটটা আপনি যখন আমাকে দিবেন তখন আমি হব এমপি।
হুম
তাহলে আমি তো যদি বিবেকবান হই সেই দোকানদারের মতোই আমার একটা সামাজিক অবস্থান তৈরি হইলো, আমি কি এই অবস্থানটাকে কখনো নিজের গর্বের বা অর্জন আমি বলে দাবি করতে পারি না।
হুম।
এই হিসাবে আমি যেটা আমার স্লোগান হলো, আপনি যে আমাকে ভোট দিয়েছেন যে কাজগুলো করার জন্য, সেই কাজগুলোর আমি হব পাহারাদার এবং আপনারা হবেন এমপি, কারণ আপনি তো মালিক। এই সেন্সে আমি এই স্লোগানটা দিই।